আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা একটি হাদিস দেখব যে চুগলখড়ি কি জিনিস। হাদিস, عن حذيفة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة قتات. হাদিস বুখারী মুসলিম। আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন যে চুগলখোর কখনো জান্নাত যাবে না। চুগলখোরের মানা হলো কি, এক মানুষের কথা অপর মানুষকে গিয়ে বলে যে এ কাজ, যে এ কাম কর্ম করবে, সে জীবনে জান্নাত যেতে পারবে না। এবং কি অন্য জায়গায় যেমন কোরআনের মধ্যে বলেছেন যে চুগলখড়ি হলো কি কাফির, বেঈমান, শয়তানের পরিচয়, যেই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, হাম্মাজিম মাশশাইম বিনামিম। এই চুগলখড়ি হচ্ছে কি, এটি একটি বেঈমান, শয়তান, মুশরিকের পরিচয়। কেননা আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে চলছিলেন, এমন সময় একটি কবরের পাশ দিয়ে যাচ্ছেন, ইতিমধ্যেই সেই আহলে কবরকে আযাব হচ্ছে। কিসের জন্য? চুগলখোরের জন্য। হাদিস বুখারী, হাদিস নাম্বার 218। তো বুঝা গেল কি, চুগলখড়ি বিরাট বড় গুনাহ, আর চুগলখড়ির কারণে কবরে আযাব হয়েছে। আল্লাহর নবীর যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করছেন বুখারীর মধ্যে। এবং কি চুগলখড়ির যে কতটা সাজা বলতে গিয়ে ইমাম মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি চুগলখড়ি কথা, চুগলখড়ি যে করবে বা এই কাম যে করবে তাকে বলেছেন এই চুগলখড়ি করাটা হারাম, ইসলামের পরিভাষায় হারাম, চুগলখড়ি করা জায়েজ নয়। এবং কি শুধু তাই নয়, তিনি বলছেন চুগলখড়ি করা কাবীরা গুনাহ। আর কাবীরা গুনাহ এত বড়ই গুনাহ যে গুনাহ তার সাজা অত্যন্ত কঠিন রয়েছে। এবং কি সে যদি জান্নাত যায়, মুহাদ্দিসিন বলছেন সে যদি জান্নাত যায় তবে সুবুল সালামের মধ্যে তাশরীহ করেছেন, সে যদি জান্নাত যায় তবে তার সাজা পাওয়ার পরে শেষ টাইমে সে জান্নাত জেলে যেতে পারে বা যাবে। অত্যন্ত তার পরিণাম খারাপ। অতএব আজ আপনাদের কাছে আমি আবেদন করব যে চুগলখড়ি এমন একটা বড় গুনাহ, যে চুগলখড়ি আমার জন্য, আপনার জন্য, ইসলাম যারা মানবে, ঈমান যার ভিতরে আছে, তার জন্য করণীয় নয় বা হারাম কাজ। আর হারাম কাজ কোনো মুসলমান করতে পারে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া হবে, আল্লাহ গো, আমরা এই চুগলখড়ি থেকে যেন বেঁচে থাকি। আল্লাহ, তুমি আমাদেরকে এই চুগলখড়ি থেকে বাঁচার সুযোগ সুবিধা দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।